এক ভদ্রলোক একদিন রাজার দরবারে আসলো চাকরির খোঁজে। রাজাকে বলল, রাজামশাই, আমাকে একটি চাকরি দেওয়া যাবে? রাজামশাই ভদ্রলোককে দেখে বলল, তুমি কি কাজ পারো, তোমাকে আমি কি চাকরি দিতে পারি? ভদ্রলোক বলল, রাজামশাই, আমি জীবজন্তু এমনকি মানুষের মুখ দেখে বলে দিতে পারি সে কেমন, তার বলিষ্ঠতা আমি বলে দিতে পারি। রাজামশাই একথা শুনে উৎফুল্ল হয়ে উঠল, এ কেমন কথা? রাজামশাইয়ের অশ্বশালা ছিল, অশ্বশালায় তাকে পাঠানো হলো এবং বলল, রাজার এক প্রিয় ঘোড়া ছিল, সেই ঘোড়াটি কেমন? ভদ্রলোক ঘোড়া দেখতে চলে গেল। ঘোড়া দেখে এসে বলল, রাজামশাই মাফ করবেন। রাজামশাই অনুমতি দিল, বলল বলো। ঘোড়া সম্পর্কে বলল। ভদ্রলোক বলল, আপনার যে ঘোড়া আছে এটা প্রকৃত ঘোড়া নয়, আসল বংশধর নয়। একথা শুনে রাজামশাই তার ঘোড়া যার কাছ থেকে কিনা হয়েছে তাকে ডেকে পাঠালো। ঘোড়ার মালিক, পুরনো মালিক এসে তাকে বলা হলো যে এ ঘোড়া কি আসল নয়? যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে তোমার গরদান যাবে। ঘোড়ার মালিক বলল, রাজামশাই মাফ করবেন, এ ঘোড়া যখন জন্মগ্রহণ করে তখন তার মা মারা যায়, তো আমরা একে গাভীর দুধ খাওয়িয়ে বড় করি, তাই এই ঘোড়া এত শান্তশিষ্ট এবং নরম। ভদ্রলোককে রাজামশাই জিজ্ঞাসা করলো, তুমি এটা কিভাবে জানলে? ভদ্রলোক উত্তর দিল, রাজামশাই, ঘোড়া যখন খাবার খায় তখন খাবার মুখে নিয়ে মাথা উঁচু করে খায়, কিন্তু আপনার এ ঘোড়া গাভীর মতো মাথা নিচু করে খাচ্ছিল, তাই আমি বুঝতে পারলাম এটা কোনো আসল বংশধর ঘোড়া হতে পারে না। রাজামশাই আরো উৎফুল্ল হয়ে গেল, বলল, যাও এবার রানী, আমার রানী কেমন বংশধর, কেমন খানদানির, যাই দেখে আমাকে জানাও। ভদ্রলোক রাজার কথা শুনে রানীর দরবারে চলে গেল। রানীর আশেপাশ থেকে পর্যবেক্ষণ করলো এবং রাজার দরবারে এসে রাজাকে বলল, রাজামশাই মাফ করবেন, অনুমতি দিলে বলতে পারি। রাজামশাই আশ্বাস দিল, ঠিক আছে তুমি বলো। ভদ্রলোক বলল যে এ রানী আসল রানী হতে পারে না। রাজামশাই চমকিত হয়ে চলে গেল রানীর কাছে। রানীর পিতামাতাকে ডাকলো, তার পিতামাতাকে জিজ্ঞাসা করলো, এ রানী আসল রানী হতে পারে না কেন? রানীর পিতামাতা বলল, তোমার পিতামাতার সাথে আমাদের কথোপকথন ছিল যে আমাদের কন্যা সন্তান এবং তোমার পিতার পুত্র সন্তানের সাথে বিবাহ হবে। আমাদের কন্যা সন্তান হয় মৃত্যুবরণ করে, তাই আমাদের সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা একে দত্তক নেই। রাজা চমকিত হয়ে আবারও ভদ্রলোকের কাছে যায় বলল, তুমি কিভাবে জানলে যে আসল রানী নয়? ভদ্রলোক উত্তর করল যে রাজামশাই, আপনার যে স্টাফ আছে, আপনার যে কর্মচারী আছে, রানী তাদের সাথে খারাপ ব্যবহার করে, তাই আমি বুঝতে পারলাম এ আসল রানী হতে পারে না। রাজামশাই আবার তাকে পরীক্ষার জন্য উৎফুল্ল হয়ে উঠল এবং বলল, আচ্ছা বলো তো, আমাকে দেখে বলো, আমার সম্পর্কে তুমি বলো। রাজামশাই রাজাকে, ভদ্রলোক রাজামশাইকে দেখলো এবং বলল, রাজামশাই প্রাণ ভিক্ষা চাই, অনুমতি দিলে বলতে পারি। ভদ্রলোককে অনুমতি দেওয়া হলো। ভদ্রলোক বলল, রাজামশাই আপনি এ রাজ্যের মালিক হতে পারেন না। রাজামশাই একথা শুনে রাগান্বিত হয়ে গেল এবং তার মাতার কাছে চলে গেল। মাতাকে যায় বলল, মা, আমি কি এ রাজ্যের মালিক হতে পারি না? কেন আমি এ রাজ্যের মালিক হতে পারি না? তিনি উত্তর করল যে আসলে বাবা, আমাদের কোনো সন্তান ছিল না, আমাদের রাজ্য আমাদের দেখভাল করার জন্য একটি সন্তানের প্রয়োজন, তাই আমি তোমাকে কুড়িয়ে নিয়ে এসেছি। রাজা একথা শুনে আবার ভদ্রলোকের কাছে চলে গেল এবং ভদ্রলোককে বলল, তুমি একথা জানলে কিভাবে? তুমি বুঝলা কিভাবে আমি এ রাজ্যের মালিক হতে পারতাম না? ভদ্রলোক বলল, রাজামশাই, আপনি যখন বিজয় লাভ করেন, যখন আপনি কোনো কিছুতে জয় লাভ করেন, যতটা আনন্দিত হন না, কিন্তু আপনার প্রজারা যখন আপনাকে হাঁস মুরগি গরু ছাগল উপহার দেয়, খাওয়ার জন্য দেয়, আপনি খুব উৎসাহের সহিত গ্রহণ করেন এবং খুবই আনন্দিত হন। একজন প্রকৃত রাজা কখনোই প্রজাদের এই ছোট ছোট ক্ষুদ্র জিনিস দেখে আনন্দিত হতে পারে না। রাজার বিজয়ই তার কাছে প্রকৃত আনন্দ। তাই আমি বুঝতে পারলাম আপনি এ রাজ্যের প্রকৃত মালিক, প্রকৃত রাজা হতে পারেন না। একজন মানুষ এর বৈশিষ্ট্যই বলে দেয় সে কেমন বংশের, কেমন বংশমর্যাদার, কেমন খানদানি। আসসালামু আলাইকুম।